এই গরমকাল গ্রীষ্মকাল এলে তাল গাছে দেখবেন রস টাঙে সাঁওতাল আদিবাসীরা, দিয়ে সেই রসগুলো কি হয়? তাড়ি। আমাদের দেশে তাড়ি বলে, আপনাদের কি বলে? তাড়ি বলে। সেই তাড়িগুলো মানুষ খায়, নেশা হয়, হারাম। ইসলামী শরীয়তে হারাম। সততা আছে কিনা, লোকটা নামাজি কিনা, লোকটা দিনদার কিনা, বাস এতটুকু দেখা হয় তার টাকা আছে কিনা, তার সম্পদ আছে কিনা। সুদ খেয়ে বড় লোক হয়েছে বলে টাকা আছে, মসজিদের সেক্রেটারি করে দিই। আমার বর্ধমান জেলার কথা বলছি, আমি গ্রামের নাম করব না, খবর একদম সত্য বলছি। মসজিদ আছে, আপনাদের এখানে ঘনবসতি, যেখানে ঘনবসতি নাই, মসজিদের পাশে একটা পুকুর, পুকুর বুঝেন তো, মাছ চাষ হয়, পুকুর, পুকুরের চারিদিকে তাল গাছ, 40-50টা তাল গাছ আছে। এই গরমকাল গ্রীষ্মকাল এলে তাল গাছে দেখবেন রস টাঙে সাঁওতাল আদিবাসীরা, দিয়ে সেই রসগুলো কি হয়? তাড়ি। আমাদের দেশে তাড়ি বলে, আপনাদের কি বলে? তাড়ি বলে। সেই তাড়িগুলো মানুষ খায়, নেশা হয়, হারাম। ইসলামী শরীয়তে হারাম। সেই মসজিদের গাছগুলো লিজে দিয়েছে যে এইগুলোতে তাড়ি টাঙো, এক একটা গাছে সিজনে এত টাকা লাগবে। আচ্ছা বলুন, তাড়ি বেচা টাকা, মদ বেচা টাকা মসজিদে লাগানো যাবে? লাগানো যাবে না। সে হারামখোর এটাও জানে না যে মসজিদের গাছে তাড়ি বেচা টাকা মসজিদে লাগানো যাবে না। সে কন্ট্যাক্ট দিয়েছে মতোয়াল্লি সেক্রেটারি, কেন? এবং সে কন্ট্যাক্টে বলেও দিয়েছে, তুই যা টাংবি টাংবি প্রত্যেক দিন এক হাঁড়ি মাল আমাকে দিবি। সে মালও তো তাড়িখানেওয়ালা মাল। কথাটা বুঝতে পারেননি আমার? এটা আমি বানানো গল্প বলিনি, বাস্তব সত্য কথা। নামাজ কেউ, আমার বর্ধমান জেলায় এমনও গ্রাম আছে 98% লোক রোজা রাখে না। তার কারণ কি? একজন পীর সাহেব হুজুর বলে দিয়েছে, তোদের রোজা রাখা লাগবে না, যা করার টাকা পয়সা আমাকে দিয়ে যাবি, আমি তোদের সবারই রোজাটা রেখে দিই। লোক আর রোজা রাখে? লোক আর নামাজ পড়বে? এরকম যদি লোক থাকে, আপনাদের মনে মনে হবে, আমার আগে ইবাদুর ভাই বায়ান করলো, আমি বায়ান করছি, আপনাদের মনে মনে হবে লোকগুলো ভালো পেয়েছি, এই লোকরাই আমাদিকে জান্নাতে নিয়ে যাবে, আমার কি হবে তা ঠিক নেই, আর আমি আপনাদিকে জান্নাতে নিয়ে যাব।
এই ধোকাটায় আমার মতো 100টা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে, 100টা হুজুর ধরা পড়বে। সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা করেছ, প্রবঞ্চনা করেছ, ধরা পড়বে। কোরআন খুলেন, বুঝতে পারবেন। সূরায়ে বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়ায়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমাদের মধ্যে কিছু এমন আলেম থাকবে যারা নিজেদের পেট চালাবার জন্যে আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেবে, হককে লুকিয়ে দেবে। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ কিয়ামতের দিনে এই মৌলবিদিকে কঠিন আযাবে মুবতালা করে দেব। তাদেরকে গ্রেপ্তারে নেওয়া হবে, কঠিন আযাবের মধ্যে তাদেরকে ফেলা হবে, কঠিন বিপদে ফেলা হবে। আমার মুসলমান ভাই যারা আছেন সকলে বলুন, আজ থেকে আমরা দ্বীনি শিক্ষা অর্জন করব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। বাচ্চা দিকে দেন, নিজেরা দ্বীনি চর্চা করুন, হারাম হালালটাকে চিনতে শিখুন। আচ্ছা, এখন বাংলা কোরআন শরীফ বেরিয়েছে না বেরোয়নি? পড়ুন। বাংলা বড় বড় আলেমের লেখা বই বেরিয়েছে না বেরোয়নি? আপনি পড়ুন, ইসলামী চর্চা হবে। বিবিকে এনে দেন, বাড়িতে এনে দেন, সবর নিয়ে আসুন, ধৈর্য ধারণ করুন। মুসলমানদের মধ্যে এটা নেই। সবর ধৈর্য ধারণ করার ক্ষমতা অন্য জাতি নিয়েছে, আপনার সুন্নতটা অন্য কেউ নিয়ে নিয়েছে। আপনার কাছে বিপদ আসবে, আপনি সবর করবেন না, তাহলে আপনি মুমিন কিসের? কোরআনে আছে, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে আমার নবী, বলে দাও, আমি আল্লাহ আমার বান্দাকে, প্রিয়কে পরীক্ষা করার জন্যে কখনো তাদের কাছে বিপদ পাঠাই, কখনো তাদের জানের ক্ষতি করি, কখনো মালের, কখনো তাদের ব্যবসার ক্ষতি করি, কখনো খেতি বাড়ির। আর আমি আল্লাহ খালি পরীক্ষা নিই, ওয়াবাশশিরিস সাবিরিন, আমার কোন বান্দা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাশে থাকবো। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আপনি সবর করুন, বিপদ এলে সবর। ব্যবসা খারাপ চলছে, সবর করুন, আল্লাহ আমার ব্যবসাকে ভালো করে দাও। একটু বিপদ এসছে, সবর করুন। যারা মনে মনে ভাবছেন না এই চিঙ্গারি শুধুমাত্র দাঁড়িয়ে থাকবে ফিলিস্তিন, গাজার, ইসরায়েলের মধ্যে না, পৃথিবীর সব থেকে বড় মুফতি তাকি উসমানী পাকিস্তানের, তিনি বলেছেন ये चिंगारी, ये लड़ाई गाजा और फिलिस्तीन तक नहीं रहेगी, बल्कि पूरे दुनिया को लपेट लेगी। यही तो কিয়ামত কি আলামত है। কিয়ামতের আলামতগুলো একটা একটা করে প্রকাশ পাচ্ছে। আর কিয়ামতের আলামত মানে শুনেলেন, মুসল্লি বেড়ে যাওয়া নয়, মুসল্লি বেড়ে যাওয়াটা খুশির বিষয় নয়। আজকের যুগে মমিন খুঁজে পাওয়াটা মুশকিলের বিষয় হবে। নামাজ পড়লে মমিন হওয়া যায় না, মাথা ঠুকলে মমিন হওয়া যায় না, নামাজ পড়ে নিলে সে ইমানদার হয়ে যায় না। আপনাকে কত লিবেন, নামাজও পড়ে জিনাও করে, নামাজও পড়ছে পাপেও লিপ্ত আছে, নামাজও পড়ছে তারা মানুষকে দেখানো। আপনি দেখতে পাবেন, যদি মনে করেন নামাজ পড়লে কাবা ঘরে গেলে মমিন হয়ে যাবে, আপনাদের জানা নেই, ফেসবুক আর ইউটিউব খুলে দেখলেন, মোবাইল খুলে, আমাদের দেশে অনেকগুলো আর্টিস্ট উমরা করতে গেছে। শাহরুখ খানকে দেখলাম উমরাই গেছে, আবার দেখছি মন্দিরে পুজো করতে যাচ্ছে। কথাটা বুঝতে পারেননি? তো একে যদি মমিন মনে করেন তা তুমিও সেই রকমই মমিন। আমির খানকে দেখলাম উমরা করতে গেছি, তারপরে দেখছি তার বিটি নাংটা ঘুরে বেড়াচ্ছে। তার বিটির বিবাহ হচ্ছে খ্রিস্টান শাস্ত্রে, হিন্দু শাস্ত্রে, ইসলামের কোনো ছিটে ফুটা নেই। আমার মুসলমান ভাই, নামাজ পড়লে আর কাবা ঘরে গিয়ে তওয়াফ করলেই মমিন হওয়া যায় না। মমিন হওয়ার জন্য যে শর্তগুলো আছে আল্লাহ কোরআনে রেখে দিয়েছেন সূরায়ে বাকারায়, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। প্রকৃত ঈমানের নাম হচ্ছে এক নম্বর মান আমানা বিল্লাহ, আল্লাহর ওপরে দৃঢ় বিশ্বাস আনা। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আর আল্লাহর ওপরে যার বিশ্বাস থাকবে সে আল্লাহ ব্যতীত অপরের কাছে নিজের পার্সোনাল প্রপার্টি আর কোথাও নামাবে না। আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে স্বীকার করবে না। যারা একমাত্র আল্লাহ বিশ্বাসী হবে, ওই জন্য আল্লাহ মুমিনদের জন্য আখলাক বললেন, তাদের বিশ্বাস হবে এক নম্বর মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে, ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর আমার নবী পাইগাম্বার যত পাঠিয়েছি তত নবী পাইগাম্বারের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যত নবী পাইগাম্বার আমি দুনিয়াতে পাঠিয়েছি সকলের ওপরে বিশ্বাস আনা যে এরা আল্লাহর পাইগাম্বার। আল্লাহ বললেন তবে তুমি মুমিন হতে পারবে। মাথা তো সবাই ঠুকে, কেউ গাছের নিচে, কেউ পূব দিকে, কেউ পশ্চিমে, কেউ সূর্যের সামনে, কেউ চন্দ্রের সামনে, কেউ ঠাকুরের সামনে, যে যেখানে পারে মাথা ঠুকে। ওই জন্যে শর্ত রাখা হয়েছে, বিশ্বের মুসলমান আপনার কাছ থেকে শিক্ষার কলমটা কেড়ে নেওয়া হয়েছে। কোরআনে আছে আল্লামা বিল কলাম, আমি কলমের সাহায্যে শিক্ষা দিলাম। হে নবী, তুমি তোমার উম্মতকে বলে দাও তারা যেন শিক্ষা অর্জন করে। শিক্ষার দ্বারা দুনিয়াকে কামিয়াবি লাভ করানো যাবে। আমার মুসলমান ভাই, আল্লাহর কসম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছেন মক্কা নগরীতে, মক্কা নগরী থেকে মদিনা, গোটা বিশ্বে ইসলাম প্রচার হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক আর চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছিলেন। আল্লাহর হাবিব কখনো তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেননি, হিংসা বিদ্বেষের দ্বারা ইসলাম প্রচার করেনি। আপনি ভেবে দেখুন, আজকে আপনি সুজাপুরেই পাবেন এক মমিন আর এক মমিনের দুশ্মন। ঠিক বলেছি না ভুল বলেছি? অথচ নবীজি বললেন, হাদিসে আছে, এক মমিন আর এক মমিনের ভাই ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ এক মমিন আর এক মমিনের বর্তমানে দুশ্মন, এক মুসলমান আর এক মুসলমানের দুশ্মন। স্বামী স্ত্রীতে মিল নেই, বাপ বেটাই মিল নেই, আপনার ভাইয়ে ভাইয়ে মিল নেই, শাশুড়ি বউয়ে মিল নেই। কিয়ামতের আলামতগুলো আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামত বলতে গিয়ে এত ভয়ানক আলামত বলেছেন যে আলামতগুলো আজকে বর্তমানে আমরা উলামায়ে দ্বীনরা অনুভব করছি যে আলামতগুলো আস্তে আস্তে প্রকাশ পেয়ে যাচ্ছে। আমার নবী 1400 বছর আগে বলে গেলেন যে এমন একটা দিন আসবে, শুনে নাও, সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে, মানুষ তাদেরকে হালাল বলে প্রশ্রয় দিবে। যদি বলেন কেমন করে, তার অনেকগুলো ব্যাখ্যা বিশ্লেষণ আছে। তার একটা ব্যাখ্যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, এমন একটা যুগ এসে দাঁড়াবে পৃথিবীতে, যে যুগে মালিক পয়দা হবে বাঁদির পেটে, কাজের মেয়ের পেটে মালিক পয়দা হতে শুরু হবে। যখন মানুষের কাছে অগাধ সম্পদ আসবে, টাকা আসবে, মানুষ তখন নিজের বিবিদিকে স্মার্ট রাখার জন্যে, বিবিদিকে সুন্দর রাখার জন্যে বিবির পেটে বাচ্চা নিবে না, একটা পেট ভাড়া করে বাচ্চা নিবে। যারা শিক্ষিত লোক আছেন, যারা রাজনীতির সাথে জুড়ে আছেন, যারা সমাজের সঙ্গে সমাজ সেবায় জুড়ে আছেন, তারা পেপার পড়েন, যারা মোবাইল ঘাঁটে, যারা সমাজের সাথে মিশে, তারা জানে আমাদের দেশের পার্লামেন্টে পাস হয়ে গেছে কোন কোন মেয়েরা পেট ভাড়া নিতে পারবে, কোন কোন নারীরা পেট ভাড়া দিতে পারবে। এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত যে অন্য নারীর পেটে তোমার মালিক পয়দা হবে, তোমার বাচ্চা পয়দা হবে। আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত এই বাচ্চাগুলো হবে হারাম আওলাদ। এটাকে শরীয়ত কখনো ইসলাম স্বীকৃতি দিবে না। আরও একটু আগে চলুন, বর্তমানে বেঈমান কাফেররা, ইহুদিরা এমন একটা পরব আপনার সামনে এনে রেখে দিয়েছে, নাম হচ্ছে, নাম পাল্টি দিয়েছে, কিন্তু মুসলমানরা করছে জিনা করার পাপ। আজকে বড় কষ্ট লাগে। কালকে আমাদের দেশে হিন্দু ভাইদের একটা পরব আছে, সেটার নাম হচ্ছে রামনবমী, ঠিক কি না? আমি আজকে মেসেজ একটা দেবো। আমরা গোটা ভারতবর্ষের মানুষ তথা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মানুষ একদিনে ঈদ উদযাপিত করেছি, করেছি না করিনি? কথা বলে। আচ্ছা, এরকম একজন